সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। এখন যে মেশিনটা দেখছেন দর্শক, এটা হচ্ছে ধান মাড়াই করা মেশিন। দেখতে পাচ্ছেন দর্শক, একটা মেশিন দিয়ে ছোট বড় সকলেই ধান মাড়াই করতে পারবেন খুবই সহজে। এখানে দুইটা ছোট্ট মানুষ ধান মাড়াই করে দেখাইতেছেন। এই মেশিনটা আপনি একসঙ্গে তিনজন ধান মাড়াই করতে পারবেন এমন ক্যাপাসিটি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আপনার একটা ইঞ্জিন দিয়ে মেশিনটি চলতেছে। এখানে হচ্ছে চার ঘোড়া একটা ছোট্ট ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এটা ইঞ্জিন ব্যতীত মোটর দিয়েও চালাতে পারবেন। 2 হর্সের মোটর দিয়েও এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। এখন আমরা আপনাকে দেখাইতেছি একটি মাঠের মধ্যে ধান মাড়াই করতেছেন, যার জন্য এখানে ইঞ্জিন ব্যবহার করেছে। এই মেশিনটি সহজে এক জায়গায় থেকে অন্য জায়গায় মুভ করার জন্য এখানে আপনার চাকা লাগানো হয়েছে। যেখানে খুশি সেখানে নিয়ে যেয়েই কিন্তু অনায়াসে আপনারা ধানগুলো মাড়াই করতে পারবেন। এই মেশিনের বড় গুণ হচ্ছে এখানে আপনার যে ধানের বিচিলি বলা হয়, বিচিলিগুলো আস্ত আস্ত রাখা যায়, যার জন্য এই মেশিন দিয়ে অনেকে ধান মাড়াই করতে চান। দেখতে পাচ্ছেন দর্শক, বিচিলিগুলো হাতে ধরলেই আপনার ধানগুলো ঝেড়ে চলে যাবে এবং আস্তে আস্তে বিচিলি থেকে যাবে। এই ধান ঝাড়া মেশিনের বড় গুণ হচ্ছে এই মেশিনগুলো নষ্ট হওয়ার কিছু নেই, এক জায়গায় থেকে অন্য জায়গায় মুভ করা কোনো ধরনের ঝামেলা নেই, যেখানে সেখানে আপনার ধানগুলো মাড়াই করা যায়। এই মেশিনে যে কেউ ধান মাড়াই করতে পারে এবং বিচিলিগুলো আস্ত থাকে। এই মেশিনগুলো ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এবং আমাদের কাছ থেকে আরও বিভিন্ন ধরনের মেশিন ক্রয় করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিনারিজ পেয়ে যাবেন। যদি এই মেশিনটাই আপনারা আরও বড় করে নিতে চান তাও পাবেন, যদি বোমা সিস্টেম নিতে চান তাও পাবেন। বিভিন্ন ধরনের ধান ঝাড়া, ধান কাটা, গম ঝাড়া, ধান থেকে তুষ বা ধান থেকে ময়লা পরিষ্কার করা, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
যারা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের এই মেশিন সহ বিভিন্ন ধরনের শিল্প উদ্যোক্তা মেশিনও পেয়ে যাবেন, যেমন মুড়ি ভাজা মেশিন, চানাচুরের মেশিন, সরিষা তেলের মেশিন, জিআই তারে বেড়া বোনানো মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।